আসসালামু আলাইকুম, আমি Abu Saeed, chiropractic and osteopathy practitioner. দর্শক, আমার ভিডিওটা করার আজকে মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমি আজকে একজন পেশেন্টের কাজ করেছি, পিএলআইডির পেশেন্ট, যার কিনা গত 6 মাস আগে আমি কাজ করেছিলাম জানুয়ারির দিকে। তো জানুয়ারিতে ওনার পিএলআইডি ছিল L5, L4, L5 এবং L5 S1-এ। উনি দুবাই probasi ছিল। তো পেশেন্ট আমার এখানে সেশন করার পরে, 7টা সেশন করার পরে উনি দুবাইয়ে চলে যায়। সো আলহামদুলিল্লাহ, ওনার সাকসেস রেট কী রকম ছিল সেটা জানার জন্যই আমি আজকে ভিডিওটা করা। আসলে আমি সবসময় ভিডিও করি না, জানি না ভিডিওগুলো কেমন হয়। উনি আমার কাছে আজকে এসেছে, উনি ওনার ফ্লাইট অবস্থা আজকেই ছিল, বাংলাদেশে এসেছিল গত 24 তারিখ, আজকে আবার চলে যাচ্ছে বাংলাদেশ থেকে। সো ওনার কাছে কেন যেন মনে হয়েছে যে স্যার আমাকে এটা ফলো আপ করতে বলেছিল, আমি তো আর ফলো আপ করতে পারিনি, আজকে একটা ফলো আপ নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ উনি আমার কাছে এসেছে, আমি ওনাকে ফিজিক্যালি আজকে অ্যাসেসমেন্ট করেছি, ওনার কাছে ওনার গল্প শুনলাম যে কি অবস্থা, কবে এসেছেন, এত দেরি করে কেন আপনি আসলেন। সো আমার কাছে আশ্চর্যের বিষয় হচ্ছে, আমার অনেক পেশেন্ট আছে যারা probasi। সো ওনার ক্ষেত্রে আমি স্পেসিফিক বলতেছি এই কারণে যে মানুষটা হাঁটতে পারতো না স্বাভাবিকভাবে, যে মানুষটা স্বাভাবিকভাবে চলতে পারতো না, যে মানুষটা বাঁকা হয়েছিল, স্বাভাবিকভাবে হাঁটা চলা সে কোনোভাবেই করতে পারতো না, সেই মানুষটা এখন পর্যন্ত ভালো। আমার এখানে সেশন নেওয়ার পরে সে চলে গেছে, আলহামদুলিল্লাহ তখন থেকে এখন পর্যন্ত সে ভালো আছে। আমরা আমার পিএলআইডি পেশেন্টদের ক্ষেত্রে মেইন যে কাজটা আমরা করে থাকি আমাদের বডি, সেটা হচ্ছে যে মেকানিক্যাল ফল্ট, আমাদের মায়োকাইনেটিক বডির যে মায়োকাইনেটিক চেনের পরিবর্তন হয়, এই মায়োকাইনেটিক চেনের পরিবর্তনটা আমরা কারেকশন করে দিই। সো এইটা কারেকশন করে দিলে যেটা হয়, আমার বডি পূর্বের অবস্থায় যায় এবং বডির মেকানিক্যাল ফল্টগুলো কারেকশন হয়ে গেলে বডির ইমিউনিটি বেড়ে যায়, বডি স্ট্রেংথ বেড়ে, বডির এনার্জি বাড়ে, বডির মুভমেন্ট বেড়ে যায়। যে কারণে একটা মানুষের যে পেশেন্ট তার যে ডিস্ক ডিজেনারেট হচ্ছে, ডিস্ক ফেটে যে নার্ভের মধ্যে চলে যায় এবং আমরা এটা কারেকশন করার পরে ডিস্কটা পূর্বের অবস্থা যাওয়ার মতো একটা পরিবেশ পায়। সো ওনার যে কাজটা হচ্ছে, সেই কাজটা বা যে যেটা হয়েছে ওই পেশেন্টের, সেটা হচ্ছে যে উনি যথাযথভাবে তার যে নিয়মগুলো ছিল এগুলো পালন করতেছে। আমরা প্রত্যেকটা পেশেন্টকেই বলি যে আপনার পিএলআইডি শুধু chiropractic osteopathy আপনি কারেকশন করে গেলেন, আপনি যদি বলেন যে আমি সারা জীবন ভালো থাকবো, হ্যাঁ আপনি পারবেন, কিন্তু আপনাকে আপনার লাইফস্টাইল চেঞ্জিং করতে হবে, এটা বাধ্যতামূলক লাইফস্টাইল চেঞ্জিং। দুই, আপনার এক্সারসাইজ, আপনাকে অবশ্যই আপনার এক্সারসাইজ মেনটেন করতে হবে। আচ্ছা, 3 নম্বর হচ্ছে আপনার ডায়েট প্ল্যান ঠিক আছে কিনা, আপনার যে ডিস্কটা ফেটে যে নার্ভের মধ্যে চাপ পড়েছিল, এই ডিস্কটা রিজেনারেট হচ্ছে কিনা, এইটার জন্য তার সেখানে তো ডিহাইড্রেশন হয়েছে, ডিস্কটা ফেটে যে নার্ভের মধ্যে জেল বের হয়ে গেছে, তো এই ডিহাইড্রেশনটা কারেকশন হচ্ছে কিনা, আপনার বডিতে পর্যাপ্ত ফ্লুইড আছে কিনা, পর্যাপ্ত ডায়েট আপনি মেনটেন করতেছেন কিনা, এইটা খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এর পাশাপাশি একটা হচ্ছে আপনার সাপ্লিমেন্ট। আপনার বডি, আপনার পিএলআইডি আছে, আপনার পিএলআইডি হয়েছে, আপনি দেখুন আজকেই যে আপনার vitamin-d ঠিক আছে কি না। আপনি আজকেই দেখুন আপনার ম্যাগনেসিয়াম ভালো আছে কিনা আপনার বডিতে। আপনি আজকেই দেখুন আপনার ভিটামিন B12 ভালো আছে কি না। যদি আপনার এগুলো ভালো থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার পিএলআইডি ভালো হয়ে যাবে, আপনার যত ব্যথাই হোক না কেন এই ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। তো আলহামদুলিল্লাহ উনি আজকে ফার্স্ট সেশন করেছে, আমরা যথেষ্ট সময় দিয়েছি। উনি সেশন করার পরে আলহামদুলিল্লাহ সে অনেক হ্যাপি, সে অনেক খুশি যে স্যার আপনারা আমাকে এভাবে চিকিৎসা করবেন, আমি এখন পর্যন্ত ভালো থাকবো এটা আমি আশা করিনি। আমাকে তখনই অপারেশনের কথা বলেছে বাংলাদেশে, এবং আমি দুবাইয়ে দেখাইছি, ওখানেও আমাকে অপারেশনের কথা বলেছিল। কিন্তু আমি বাইদা বাই জানতে পেরেছিলাম আমার কোনো ফ্রেন্ডের কাছ থেকে যে আপনি একজন কাইরোপ্র্যাক্টিকের কাছে যান। তো আলহামদুলিল্লাহ আসলে আমি ওসিলা মাত্র, ভালো করার মালিক আল্লাহ তাআলা, ওনার শুকরিয়ার কারণেই ভালো হয়েছে উনি। সো আমি এটাই জানতে চাচ্ছি, এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্যই আমি আজকের ভিডিওটা করেছি। আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লাগে, আপনাদের কারো উপকারে আসে, বিশেষ করে পিএলআইডির পেশেন্টের, তাহলে অবশ্যই অবশ্যই অন্যকে শোনার মতো পরিবেশ করে দিয়েন, ভিডিওটা শেয়ার করিয়েন। আসসালামু আলাইকুম।